আমার কোনো বার্তা নেই। আপনি এই কোয়েশ্চেনটা খালি আমাকে করেন, কোনোদিন মামুনকে বলেন নাই যে লায়লার প্রতি শেষ বার্তা কি আপনার। এটা আমি আজ পর্যন্ত কোনোদিন আপনার এতগুলো ইন্টারভিউ, এতগুলো ভিডিও আমি মামুন মামুন সংক্রান্ত আপনাদের সবার পেজে দেখেছি, আপনারা কোনোদিন ওকে জিজ্ঞেস করেননি যে মামুন, আপনারা যেই ধরনের ইমোশনাল কোয়েশ্চেন আমাকে করেন, এই ধরনের ইমোশনাল কোয়েশ্চেন আপনারা কখনো মামুনকে করেন না যে লায়লার প্রতি তোমার শেষ বার্তাটা কি, এটা কখনোই আমি দেখিনি। সো আমার এবার কোনো সেখানে সেই রুমটাতে আমি ঢুকতে পারলাম না।
না
তাহলে আমি তারপরেও গেলাম। কত নির্লজ্জ, কত বেহায়া, কত মানে কি বলবো আর, এই ধরনের হয়েছে ভালোবাসার জন্য। আমি খারাপ হয়েছি ভালোবাসার জন্য, মামুনকে ভালোবাসার জন্য। মামুনকে ভালোবেসে আমি মানুষের চোখে খারাপ হয়েছি। তারপরও আমি যত ছোট হওয়া দরকার, যতভাবে মাফ চাওয়া দরকার সব চেয়েছি, নিজে চেয়েছি, পার্সোনালি চেয়েছি, মানুষকে বলছি, কার কাছে যাই নাই আমি। মামুনের আম্মুর কাছে গেছি, মামুনের আব্বুর কাছে গেছি, মামুনের আত্মীয় স্বজনের কাছে গেছি, মামুনের বন্ধু বান্ধবের কাছে গেছি, মামুনের বড় ভাই, গার্জেন, এখন যে মাসুদ খান আছে তার কাছেও গেছি। হ্যাঁ সেটাই তো, সেটাই আমি বললাম যে মাসুদ খান তো আমাকে আহ বোন বোন ডেকেছে এবং তার সাথে সবসময় আমারই কথা হয়েছে। সো আমি সবাইকে বলছি যে ভাই প্লিজ আমাদের সম্পর্কটা ঠিক করে দাও। এতটা নিচু, এতটা অপমানিত, আমার মনে হয় না দুনিয়ার কোনো মানুষ নিজের ভালোবাসাকে পাওয়ার জন্য এরকম হয়েছে। আমি জানি না এই ব্যাপারে কোনো কিছু, আমাকে তো বলা হয়নি।
না, যদি মামুনের বাড়ি কমপ্লিট হওয়ার পরে, এখনো কমপ্লিট হয়নি, আর একটা রুম সম্ভবত
মামুনের বাড়ি তো পুরোটাই কমপ্লিট হয়েছে। শুধু এখন শুনেন একটা কথা কি, মামুনও বলেছে আমিও বলছি, বাড়ির পিছনে আপনি যত টাকাই লাগান না কেন কোনোদিনও সেটা শেষ হবে না। বাড়ি আপনি যতই সাজান না কেন কোনোদিনও শেষ হবে না। সো বাড়ি তো অনেক আগেই হয়ে গেছে। ওর ওর আম্মুরা তো দুই হাজার তেইশ সালের আহ দুই হাজার তেইশ সালের রোজার ঈদের আগে ওনারা বাড়িতে উঠে গেছে। সো বাড়ি তো আসলে অনেক আগেই কমপ্লিট হয়ে গেছে।
না, বাড়ি কমপ্লিট হয়েছে কিন্তু আনুষ্ঠানিকভাবে সে এখনো বাড়ি,
হ্যাঁ, তাহলে এগুলো কি আপনারাও করেন? বাসা শেষ হলে কি আপনারা আনুষ্ঠানিকভাবে উঠেন? উঠে যাওয়ার পরে আবার এটা করেন আপনারা?
হ্যাঁ আনুষ্ঠানিক আনুষ্ঠানিক বিষয়টা
করেন? আপনারা এক বছর দুই বছর পরে আপনারা বাসায় থেকে তারপরে আপনারা ঢাকায় বাসা ভাড়া নিয়ে তারপরে বাড়ি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন?
না, এখনো মামুনের বক্তব্য যেটা, মামুনের এখনো দুইটা রুম বাকি আছে, দুইটা রুম বাড়িতে যে
এটা ভাই আমি জানি না, আমার জানা নাই। কি বাকি আছে? আপনি তো বাসা ঘুরে আমি আহ মামুনের বাড়িতে যে কোনোদিন মামুন আমাকে কিছু খাওয়ায় নাই, আমের ভর্তা টর্তা কিছু খাওয়ায় নাই। মামুনের আম্মু ওনাদের বাসায় যখন আম কাঁঠাল হতো, মামুনের আম্মু আমাদেরকে ঢাকায় পাঠিয়ে দিতেন। ওর বাড়িতে যে আমার ওইভাবে আম ভর্তা এগুলো এগুলো খাওয়া সুযোগ হয় সেলু না।
বলি না।
তারপরে বলেছেন তো সেলুনে ওর আম্মুর সামনে বলেছেন, ওর সামনে বলেছেন, অবশ্যই বলেছেন, আমি তো দেখেছি। মামুন বললো না যে একটা বিড়াল পাশলে পুষলে, পাখি পুষলেও এটা হয়তো আমার কথাই তো জিজ্ঞেস করেছিলেন।
তো যাই হোক, আপনার দৃষ্টিকোণ থেকে আপনি, আমরা তো জানি নারীদের মনটা একটু নরম হয়, আমরা তো জানি আপনি নারী, নারীদের মন একটু নরমই হবে। তো নরম মনে আপনি একটু মামুনের প্রতি শেষ কি বার্তা রয়েছে?
কোনো বার্তা আমি আর দিতে চাই না।
অনেক অনেক দেওয়া হয়েছে।
চলে আসে।
মামুনের তো কি ভুল আছে এখানে? এখানে কোনো ভুল বুঝাবুঝি নাই। এখানে হচ্ছে মানুষের জীবনের প্ল্যানিং আর কি। আমার জীবনের প্ল্যানিং ছিল যে মামুনকে আহ, একটা ভালো লাইফে এনে দেওয়া। সো আমিও সাকসেসফুল ছিলাম এবং মামুনের জীবনের লক্ষ্য হচ্ছে আরো ভালো থেকে আরো ভালোতর জায়গায় যাওয়া। সেই লক্ষ্যেই সে আমাকে ছেড়ে গেছে। হ্যাঁ, সে বুঝতে পেরেছে যে আমার কাছ থেকে যতটুকু পাওয়ার অতটুকু সে পেয়ে গিয়েছে, বাকিটা সে হয়তো অন্য কারো কাছে গেলে পাবে। তো এটাই তার লক্ষ্য। এখানে এটা আমি জাস্ট প্ল্যানিংই বলবো, এখানে কোনো ভুল বুঝাবুঝির কিছু না। আম- আমি আপনি বলেছেন কিনা সেটা আমি জানি না, বাট আপনি যেহেতু বলছেন আপনি বলেছেন। আমি আমার দৃষ্টিকোণ থেকে এটা শুধু এই প্রোগ্রামে না, আমি মামুন যেখানেই গেছে যখন যেভাবে ছিল আমিও টেক কেয়ার করেছি অলওয়েজ। এটা শুধু প্রোগ্রামে যেহেতু আপনারা অনেকগুলো ক্যামেরা ট্যামেরা নিয়ে একটা এত মানুষের মাঝখানে দেখেছেন, বাট ওইটা আমার ভিতর থেকে না অটোমেটিক চলে আসছে। কারণ ও যখন সব মানে চারটা বছর আমি যখন একসাথে ছিলাম, ওটা ঘরে বসে ঘাম হলেও আমি ঘরে বসে ওটা মুছে দিতাম। এমন না যে প্রোগ্রামে যে আলাদা করে এটা করেছি। সো এটা আমার জন্য খুব মানে স্পন্টেনিয়াসলি চলে আসছে, যেহেতু আমি সবসময় করি আমার অভ্যাস হয়ে গেছে যে ঠিক আছে ওর ঘাম আসছে আমি ঘাম মুছে দিই, এটা আমি সবসময় করি। তো ওইটা আর কি আমি অত চিন্তা ভাবনা তখন ওই মুহূর্তে করি নাই যে না আসলে তো আমাদের সম্পর্ক নাই, হাল্লা এতগুলো মানুষ দাঁড়ায় আছে বা এটা সেটা। যেহেতু আমি সবসময় করে আসছি এই জিনিসটা, এটা মামুনও বুঝবে। মামুনও কিন্তু একটু আনইজি ফিল করে নাই পুরোটা টাইমে যে আমি ওকে ঘাম মুছে দিচ্ছি বা ও আমাকে ফু দিয়ে আমার ঘাম মুছে দিচ্ছে। এটা আমরা সবসময় করে আসছি দেখি এটা আমাদের কাছে খুব নর্মাল একটা ব্যাপার ছিল।
আচ্ছা, রাজা রানীকে নিয়ে আর ওয়ান ফাইভ করে উড়াল দিয়েছে, কোথায় নিয়ে গেল যদি একটু বলতেন।
হুম। <chuckles> একটু সামনে না আগায় বলছে যে বাসায় নামায় দাও আমাকে, তারপর ওকে আমি বাসায় নামাই দিয়ে আমি চলে গেছি।